গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ, পাশেই কৃষকেরা তাদের মাঠ থেকে ধান কাটছে। এই যে সবুজ শ্যামল চারদিকে ফুরফুরে বাতাস, গাছেই ঝুলছে কাঁচা কাঁচা খেজুর। এগুলা নতুন হয়েছে, কাঁচা থাকতে এই খেজুরগুলি সবুজ রঙের থাকে আর পেকে গেলে হয়ে যায় লাল। এই খেজুরগুলি আসলে এখন অত একটা পাওয়া যায় না, খুবই কম। এরপরও আমি যে এইভাবে দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ, কতজন আর দেখতে পাই। আমি যদিও ঢাকাতে থাকি, তবে আমার বাপের বাড়ি গ্রামে খুলনাতে, তো এই জন্য আমি এগুলা দেখতে পারি। আহ, মন ছুঁয়ে যায়। যখন আমি এরকম পরিবেশে আসি তখন আমার সমস্ত পেরেশানি, টেনশন সব কিছু চলে যায়, মাথার থেকে সকল দুশ্চিন্তা চলে যায়, মনটা ফুরফুরে হয়ে যায়। কি যে একটা শান্তি লাগে কিভাবে বোঝাবো। আমি আর আমার ছোট বোন ঘুরতে গিয়েছিলাম, আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে নয়, কাছেই পায়ে হেঁটে যাওয়া যায়। তো আমরা মাঝে মাঝে এখানে যাই। এর থেকে আরও অনেক অনেক সুন্দর জায়গা আছে, তো এখানে আগে পরে আসা হয়নি। যেহেতু দেখলাম যে খেজুর গাছ আছে আর ভালোই লাগতেছিল আশেপাশের পরিবেশটা, তাই একটু গেছিলাম আর কি। এই যে দেখেন সূর্য ডুবে যাবে কিন্তু, সূর্য ডোবার আগ মুহূর্তে, একদম আগ মুহূর্তে না, বেশ কিছুখানিক আগে ওই যে আকাশটা লাল হয়ে যায়। এই যে পাশে ঘের, তার পাশে আবার ফসলি জমি, আবার এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার পাশ দিয়ে দিয়ে সব খেজুর গাছ লাগানো, কলা গাছ লাগানো। অবশ্য আগে এখানে আরও অনেক গাছ ছিল, যতই দিন যাচ্ছে সব কিছু কেমন যেন হারিয়ে যাচ্ছে, এত বেশি গাছ এখন আর নেই, তারপরেও একটু চিহ্ন তো আছে। এই যে ছোট খেজুর গাছ বলে এটাকে, এটা ছোট খেজুর গাছ, এটা আরও অনেক বেশি বড় হবে।
আর এই যে পাশে দেখছেন কলা গাছ, যে কলা গাছে কিন্তু কলা হয়েছে। আর ওইটা হচ্ছে তাল গাছ, এই যে বড়টা ওইটা হচ্ছে তাল গাছ। তো আপনারা যারা যারা শহরে থাকেন এইসব দেখার সৌভাগ্য হয় না, তারা দেখে নিন এবং চিনে নিন। আর এই যে এখানে কিন্তু রাস্তা নেই, একটা চার, আমরা চার বলে থাকি, আর সাঁকো যাকে বলে ওইটা আরও অনেক বড় হয়। তো এটা এখন পার হইতে হবে। এটা পার হইতে গিয়ে আমার যে অবস্থা পুরাই শেষ। আমি খুব ভয়ে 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 পার হইছি। আর এই যে আমার বোন, ওর কোনো ভয় নেই, ও সুন্দরভাবে পার হয়ে গেছে। আর এই যে গর্তটা ছিল ওর ভিতরে আমার একটা মূল্যবান জিনিস পড়ে গিয়েছিল, আমি আর উঠাইতে পারি নাই। তো যাই হোক, আমরা দুইজনে কথা বলতেছিলাম, একটু মজা করতেছিলাম আর হাসতেছিলাম। দুই বোন একসাথে হলে অনেকই দুষ্টামি করা হয়, ফাজলামি করা হয়। আসলে আমার বোন আমার বান্ধবীর মতোই, আমরা একবারে ফ্রি মাইন্ড সব কিছু শেয়ার করি। ও হচ্ছে আমাদের বোনদের ভেতরে সব থেকে ছোট, আর ওর আগের জন হচ্ছে আমি। তো ও হচ্ছে আমার খুবই আদরের, যেহেতু সবার ছোট, শুধু আমার না, আমার আব্বু আম্মু আর অন্য ভাই বোনদের কাছেও ও খুবই আদরের। আর ওকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে, আশা আছে। ও আমার এক কথায় আমার দুর্বলতা। আমার আব্বু আম্মুকে আমি ভালোবাসি যেমন, ওকেও ভালোবাসি অনেক। আর ও কিন্তু আমাকে অনেক ভালোবাসে। যদি কখনো কখনো আব্বু আম্মুর কথা নাও শোনে, তাও আমার কথা শোনার চেষ্টা করে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের এলাকার বিদ্যুৎ অফিস। আর এই অফিসের আঙিনায় অনেক ফুল গাছ লাগানো, যদিও ভেতরে রাস্তার পাশ দিয়ে অত দেখা যায় না। তো একটু আমরা ভিডিও করতেছিলাম। তো গ্রামের মানুষ বলে কথা, সবাই বলে তোমাদের বাড়ি কোথায়, কোথা থেকে এসছো, এই হ্যান ত্যান অনেক কিছু। তো এত জবাব কে দিবে বলেন ভাই, ভাল লাগে না। এই যে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি, চলে যাচ্ছিলাম। আর এই যে গ্রামের রাস্তা কেমন দেখছেন, কোনো মানুষজন তেমন নাই, কোলাহল নাই, দোকানপাট নাই, শুধু আমরা দুইজন যাচ্ছিলাম। তাহলে আমরা বাড়িতেই যাই, আপনারা থাকেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।